হাই বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা ছোটখাটো মিনি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। সো বন্ধুরা, আজকে কিন্তু দুর্দান্ত একটা মিষ্টি রেসিপি বানাতে চলে যাচ্ছি। কিসের মিষ্টি বলো তো? বুঝতে পারছো? আজকে বানাবো পাকা বেলের সুন্দর তুলতুলে মিষ্টি। আরে চলো, এখানে বেশি আর কথা বলবো না, সোজা একদম রেসিপির দিকে যাওয়া যাক। আর চলো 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 চলো। সো গাইস, এখানে একটা বেল নিয়ে নিয়েছি, আর বেলটা কিন্তু আমি আগে থেকেই ভেঙে রেখেছি, কারণ বেলটা ভাঙতে খুবই কষ্ট হয়েছে, তাই জন্য আগে থেকেই ভেঙে দেখাচ্ছিলাম। ভেবেছিলাম তোমাদেরকে বেলটা আমি ভাঙার সময় তোমাদেরকে দেখাবো, বাট বেলটা এমনি আচার মেরে মেরে ভেঙেছি, গায়ে জোর নেই একটিও, তাই জন্য আগে থেকেই বেলটা ভেঙে রেখেছি। এবার বেলটা জাস্ট মানে ছাড়িয়ে নেবো একটা চামচের সাহায্যে এই বাটিতে। বেলটা প্রচন্ড শক্ত, মানে খুব কষ্ট করেই ছাড়াচ্ছি। আর আমার সঙ্গে একটুখানি হেল্প করেছে আমার ভাই, পাশেই বসে আছে তোমাদের ঈশান ভাই। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে নিই।
তোমরা দেখতেই পেলে বেলটা কিন্তু ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছিলাম, আর তার মধ্যে কিন্তু একটু জল মিশিয়ে নিয়েছিলাম। কেন জল মিশিয়েছি তোমাদেরকে বলে রাখি, এই বেলের ভিতরে যেই ছোট ছোট দানাগুলো আছে না, ওই দানাগুলো কিন্তু হাতের সাহায্যে সমস্ত দানাগুলো কিন্তু বের করে নেবো। বের করে কিন্তু ওই যে বেলের আটিটা ছিল ওই আটির মধ্যে ফেলে দেবো। তোমরা যে যেখানে ফেলতে পারো। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু বেলের মধ্যে সমস্ত দানাগুলো কিন্তু আমি বের করে নিয়েছি। তার মধ্যে মিশিয়ে দিয়েছিলাম দুধ। আগে থেকে দুধটা আমি গরম করে রেখেছিলাম, দুধ আর ওই বেলের মিল্কটা জাস্ট আমি মিশিয়ে নিয়েছি। তারপরে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়ার মধ্যে ওই মিশ্রণটা কিন্তু আমি গরম করতে দিয়েছি। হালকা জাস্ট রান্নার মতন করে নেবো, জাস্ট হালকা যেমন ফোটায় না ওই রকম টাইপের করে নেবো, জাস্ট হালকা, বেশি করবে না, বেশি করলে একটা পাক টাইপের হয়ে যায়, বাট বেশি করবে না, হালকা ফুটিয়ে নেবে। আমিও হালকা ফুটিয়ে নিয়েছি, তোমরা দেখতে পেয়ে গেলে। তার মধ্যে দিয়ে দিলাম সুজি। সুজি তো দিয়ে দিয়েছি। এবার সুজিটা কিন্তু জাস্ট আমি একটু রান্নার মতন করে নেবো, যেমন সুজি আমরা রান্না করে খাই সেই রকম টাইপের আমরা সুজিটা রান্না করে নেবো ভালো করে মিক্স করে। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা আমার এই ব্লগটা যে যে দেখবে সে সে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবে না। এই দেখো, তোমাদের সঙ্গে আবার কথা বলতে পুরো রেডি হয়ে গেছে সুজি আর দুধ আর বেলের কিন্তু মিশ্রণটা। তারপরে একটা প্লেটের সাহায্যে আমি তুলে রেখেছিলাম। এবার আমি দেখছিলাম কতক্ষণে ঠান্ডা হবে। 10-15 মিনিট বাদে দেখো আমার এটা ঠান্ডা হয়ে গেছে। এবার যেই ডোটা বানিয়েছিলাম ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তারপরে ওখানে ছোট ছোট করে নিচ্ছিলাম আমি মিষ্টি বানাবো বলে।
এই ডোটা তো বানানো হয়ে গেছে। এবার এই ডো থেকে একটু একটু করে নিয়ে জাস্ট মিষ্টির শেপ বানিয়ে নেবো। তোমরা যে যা রকম মিষ্টির শেপ বানাতে পারো। আমি জাস্ট একটা গোল করেই নিচ্ছিলাম।
একটা গোল করে তারপর একটা মানে শেপ করছিলাম, এই রকম শেপটা, মানে একটা থালার মতন শেপ করছিলাম। তোমরা যে যা রকম শেপ করে নিতে পারো। এখানে আমি মিষ্টিগুলো পুরো রেডি করে নিয়েছি। তোমাদেরকে একটু আগেই বললাম, তোমরা যে যে রকম ভাবে সেভ করতে পারো সেই রকম ভাবেই সেভ করবে। আমি আমার ইচ্ছা মতনই সেভ করেছি, তোমরা তোমাদের ইচ্ছে মতনই সেভ করো। এবার চলো কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল গরম হচ্ছে, তেলের মধ্যে মিষ্টি কথা ছেড়ে দেবো। চলো,
তোমাদের কিন্তু আমি কিছুক্ষণ আগে বললাম, আমি কিন্তু কড়ার মধ্যে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে যে মিষ্টিগুলো করেছিলাম আমার শেপ অনুযায়ী আমি একদম শেপ করতে পারি না, বাট তাও একটা কোনো রকমের শেপ বানিয়েছিলাম। ওই শেপ করাটাই কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এখানে মিষ্টিটা ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর রসের মিষ্টি না একটু ভেজে নিলে হয় বলো, আর খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়েছে। তোমরা জাস্ট পুরো ব্লগটা দেখবে, মাঝখানে কিন্তু কেউ স্কিপ করে যাবে না। আর কি সুন্দর দেখো নরম তুলতুলে হয়েছে, আর দেখতে কিন্তু পুরো হলুদ কালার হয়েছে, মানে বেল যেমন হলুদ কালার কমলা কালার পেকে গেলে যেমন হয় সেই রকম, মানে জাস্ট অসাধারণ দেখতে হয়েছে। তারপর আবারও একটা কড়া বসিয়ে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম জল আর চিনি। আর আমার কিন্তু আগে থেকে মিষ্টির রস ছিল, সেই রসটা কিন্তু এই চিনি জলের মধ্যে একটু মিক্স করে নিয়েছিলাম। তোমরা নাও দিতে পারো, এটা অপশনাল, তোমাদের বাড়িতে থাকলে দেবে, না হলে দেবে না। তারপরে দেখো যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম সেগুলোই কিন্তু আমি মিষ্টির রসের মধ্যে একটা একটা করে কিন্তু ছেড়ে দিচ্ছিলাম। আর দেখো তোমরা একটু খেয়াল করো, মিষ্টিগুলো জাস্ট একটু একটু করে কিন্তু ফুলছে, জাস্ট দেখতেও খুব ভালো লাগছিল। এবার দেখো আমার আস্তে আস্তে কিন্তু হয়ে যাচ্ছে। আর একটু জাস্ট ফুটতে দেবে, সঙ্গে সঙ্গে নামিয়ে দেবে না, সঙ্গে সঙ্গে নামিয়ে নিলে জাস্ট কোনো টেস্ট হবে না। 5-10 মিনিট একটুখানি হতে দেবে, আর একদম লো ফ্লেমে দেবে, একদম জোরে দেবে না। আর এখানে দেখো তৈরি হয়ে গেছে আমার সুন্দর তুলতুলে হচ্ছে বেলের সুন্দরী মিষ্টি। জাস্ট দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, আমার তো খুবই ভালো লাগছিল। আর বেলের সুগন্ধ একটা গন্ধ থাকে না, ওই গন্ধটাও জাস্ট বেরাচ্ছিল, অসাধারণ থেকে অসাধারণ। তারপরে আবারও একটা প্লেটের সাহায্যে আমি মিষ্টিগুলো তুলে রাখছিলাম। আর মিষ্টিগুলো তোমরা দেখতেই পেয়ে গেলে খুবই সুন্দর হয়েছে। তা তোমরা কি ভাবছো, বাড়িতে একবার ট্রাই করো, দেখলেই হবে, জাস্ট বাড়িতে ট্রাই করো, একবার খাও এইরকম বেলের সুন্দর দেখতে সুন্দরী মিষ্টি, জাস্ট খেতে কিন্তু লোভনীয় হয়েছিল। আর তার উপর থেকে জাস্ট আমি একটু রস ছড়িয়ে দিয়েছিলাম, দেখতে যাতে আরো লোভনীয় হয়। আর তার উপর দিয়েছিলাম কিন্তু তোমার হচ্ছে গোলাপের পাপড়ি, তোমরা নাও দিতে পারো, এটাও অপশনাল, বাট দেখতে কিন্তু সুন্দর হবে।
আমার কিন্তু বেলের সুন্দর মিষ্টি তুলতুলে মিষ্টি কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, তোমরা দেখেও নিলে। জাস্ট কিন্তু অসাধারণ দেখতে হয়েছে। আর এই মিষ্টিটা বানাতে কিন্তু আমার 2 ঘন্টা সময় লেগেছে, বাট খুবই সুন্দর হয়েছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই, খুবই ভালো লাগছে। আর আমি কিন্তু একটু ডেকোরেশন করার জন্য ওপর থেকে একটু গোলাপের পাপড়িও ছড়িয়ে দিয়েছি, যাতে দেখতে আরো কিউট কিউট হয়ে যায়। খুব সুন্দর হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। দেখো দেখো গাইস কি সুন্দর হয়েছে আর কি নরম হয়েছে। আমি ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি কি নরম হয়েছে। দেখো জাস্ট চামচটা ঠেকালাম আর ভেঙে গেল, প্রচন্ড নরম হয়েছে কিন্তু। চলো এবার খেয়ে টেস্ট করা যাক কেমন হয়েছে, দেখা যাক। কিন্তু দেখালাম জাস্ট খুবই নরম হয়েছে। আর রসের মিষ্টি, রসের মিষ্টি নরম না হয়ে হতে পারে? চলো এবার ভাই চলে এসেছে, ভাইকে টেস্ট করা। আর দেখতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। তোমরা গোলাপের পাতাটা নাই দিতে পারো, এটা অপশনাল, তোমরা চাইলে দেবে না চাইলে দেবে না, বাট দেখতে কিন্তু সুন্দর হবে।
অসাধারণ হয়েছে, অসাধারণ।
তাহলে কি ভাবছো তোমরা? তোমরাও তাড়াতাড়ি বানিয়ে ফেলো। আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আর তোমরা যদি পারো তো তাহলে খোয়া ক্ষীরও ওপর থেকে ছড়িয়ে দিতে পারো, তোমরা যে যা ভাবে ডেকোরেশন করতে পারবে। এই দেখো ভাই আরো খাচ্ছে, জাস্ট অসাধারণ হয়েছে কিন্তু। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আর ব্লগটা ভালো লাগলে কি করতে হবে?
Like, comment, subscribe.
like, comment, Subscribe আর বেল আইকনটা টুং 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 করে বাজিয়ে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Tata.